জয় শ্রীকৃষ্ণ রাধে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে গর্বগীতা মহাভারতের যুদ্ধ শেষে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একটি গুরুত্বপূর্ণ জ্ঞান প্রদান করেছিলেন যা গর্বগীতা নামে পরিচিত অনেকেই মনে করেন যে গর্বগীতা শুধুমাত্র গর্ভবতী মা এবং বোনেদের জন্য গুরুত্বপূর্ণ কিন্তু এটা তাদের সম্পূর্ণ ভুল ধারণা কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছেন যিনি প্রতিদিন গর্বগীতা পাঠ বা শ্রবণ করেন তিনি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হন এবং যে গর্ভবতী মা তার সন্তান জন্ম দেওয়ার আগে প্রতিদিন গর্বগীতা পাঠ বা শ্রবণ করেন তার সন্তান ভালো সংস্কার পায় সাথে জীবনে একজন ভালো মানুষ হয়ে ওঠে তাই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের এবং অর্জুনের এই মূল্যবান কথোপকথন শেষ পর্যন্ত একমনে অবশ্যই শ্রবণ করবেন শুরু করছি গর্ব গীতা অর্জুন বললেন হে ভগবান প্রাণীকে যে গর্ববাস করতে হয় তা কোন দোষের কারণে প্রাণী জন্মের পূর্বে গর্বে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায় এরপরেও সে রোগ পীড়ার কারণে দুঃখ কষ্ট পায় বৃদ্ধ বয়সে তাকে অনেক রোগ ব্যাধিতে কষ্ট পেতে হয় এবং অবশেষে তার মৃত্যু হয় হে মাধব আমাকে এমন কোনো কর্ম আছে কিনা বলুন যার দ্বারা প্রাণী জন্ম মৃত্যুর এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে শ্রী ভগবান বললেন হে অর্জুন সেই মানুষ অন্ধ এবং মূর্খ যে সংসারের সাথে প্রীতি করে এই পদার্থ আমি পেয়েছি আমি আরও পাবো এরকম চিন্তা মানুষের মন থেকে কখনো যায় না অষ্টপ্রহর সে শুধু মায়াকেই চায় এই কারণে সে সে বারবার ও মৃত্যুর মুখে হয় এইভাবে দুঃখ পেতেই থাকে অর্জুন বললেন হে ভগবান এই তো মর্ত হাতির মতো তৃষ্ণায় আসক্ত মন্ত পাঁচ ইন্দ্রিয়ের বসে এবং কাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার এই পাঁচটির মধ্যে অহংকার খুব বলবান সেই জন্য এমন কোনো প্রক্রিয়া আছে কিনা বলুন যার দ্বারা মন বর্ষীভূত হয়ে যাবে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে অর্জুন এ তো নিশ্চয় মত হাতির মতো তৃষ্ণায় আসক্ত এবং মন পাঁচ ইন্দ্রিয়ের বসে অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ হে পার্থ হাতিকে যেমন বসে রাখার জন্য মহাবত অঙ্কুশের দ্বারা বর্ষীভূত হয় তেমনি মন রূপে হাতিকে বসে রাখার জন্য জ্ঞান জ্ঞানরূপী অঙ্কুশের প্রয়োজন ভগবান আরও বললেন অহংকার করার জন্য জীব নরকগামী হয় অর্জুন বললেন হে ভগবান যিনি তোমার নামের জন্য বনে বনে ঘুরে বেড়ান বৈরাগী হয়েছেন ধর্ম করেছেন তাকে কেমন করে জানা যাবে আর যিনি বৈষ্ণব তিনি কি শ্রী ভগবান বললেন হে অর্জুন যে ব্যক্তি আমাকে খোঁজার জন্য আমার নাম নিয়ে বনে বনে ঘুরে বেড়ান তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলা হয় যারা মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্র লাগান ওদের মধ্যে আমি নেই কারণ ওদের মধ্যে অহংকার আছে ওদের আমার দর্শন লাভ দুর্লভ্য তব বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে বাধা দেয় আমি শুদ্ধ মনে ভক্তি করতে থাকা সৎকারী অভ্যাসকারী ব্যক্তি যে কাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার থেকে মুক্ত আমি তাকে দর্শন দিয়ে থাকি অর্জুন বললেন হে ভগবান এমন কোন পাপ আছে যার দ্বারা স্ত্রীর অসময়ে মৃত্যু হয় কোন পাপের দ্বারা পুত্র মারা যায় এবং মানুষ নপুসুখ কোন পাপের জন্য হয় ভগবান বললেন হে অর্জুন যে কারোর কাছ থেকে ঋণ নিয়ে তা শোধ করে না সেই পাপে তার স্ত্রীর অসময়ে মৃত্যু হয় যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না সেই পাপের কারণে তার পুত্র মারা যায় যে কাউকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না এই পাপের জন্য সে নপুংসুখ হয়ে যায় আর এই সবগুলি হল সবচেয়ে ভয়ঙ্কর পাপ অর্জুন বললেন হে ভগবান কোন পাপের জন্য মানুষ সব সময় রোগ ভোগ করে আর কোন পাপের জন্য গাধার জন্ম হয় এবং স্ত্রী জন্ম ও ঘোড়ার জন্ম কি কারণে হয় এবং বিড়াল জন্ম কোন পাপে হয় সেটি কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান বললেন হে অর্জুন যে স্বার্থবাদী ব্যক্তি চতুর্ভাবে সর্বদা সক্রিয় কর্ম অন্যকে দিয়ে করিয়ে আত্মতৃপ্তি করে এবং যে ঈশ্বরীয় কর্ম থেকে বিমুখ হয়ে সারা জীবন শুধু সংসারের বোঝা বয়ে শুধু কর্মপাত করে সেই ব্যক্তি গাধার জন্মপ্রাপ্ত হয়ে তার প্রায়চিত্ত করে যে মানুষ কন্যা দান করে এবং এই দানের জন্য মূল্য নেয় সে সর্বদা রুগী হয়ে যায় বিষয় বিষয়বিকার নিমিত্ত হয়ে যে মাদক দ্রব্য শ্রবণ করে সে ঘরার জন্ম পায় যে মিথ্যা সাক্ষী দেয় এবং যে এটো অপরকে দেয় সে স্ত্রী জন্ম পায় যে স্ত্রীলোক রান্না করে নিজে আগে ভজন করে তারপর পরমেশ্বর ভগবানকে প্রদান করে সে বিড়াল জন্ম পায় অর্জুন বললেন হে ভগবান যে স্বর্ণদান করে সে কীরকম পূর্ণ অর্জন করে এবং যে হাতি ঘোড়া রথ দান করে তার কীরকম পূর্ণ হয় স্ত্রী ভগবান বললেন হে অর্জুন যে স্বর্ণদান করে তার ঘোড়া বাহন মিলে যে পরমেশ্বরের ভাবনায় কন্যা দান করে সে মহাপুরুষ রূপে জন্ম নেয় অর্জুন বললেন হে ভগবান যে পুরুষের দেহ সুন্দর তা কোন পূর্ণ কর্মের দ্বারা পায় যে ব্যক্তি বৃত্তবান অর্থাৎ প্রচুর সম্পদের অধিকারী যে বিদ্যান তারা কোন এমন পূর্ণ কার্য করেছে শ্রী ভগবান বললে হে অর্জুন যে অন্ন দান করেছে সে সুন্দর স্বরূপ পেয়েছে যে বিদ্যা দান করেছে সেই বিদ্যান হয়েছে সাধু সন্তের সেবার দ্বারা পুত্র সন্তান লাভ হয় এবং বৃত্তবান হওয়া যায় অর্জুন বললেন হে ভগবান কারো ধনের কারোর স্ত্রীতে এর কারণ কি তা কৃপা করে আমাকে বুঝিয়ে বলুন শ্রী ভগবান বললেন হে অর্জুন এই ধন এবং স্ত্রী উভয়ই নাশরূপ কিন্তু আমার প্রতি ভক্তি কখনো নাশ হয় না অর্জুন বললেন হে ভগবান রাস কোন ধর্ম ফলে মিলে বিদ্যা কোন ধর্ম আচরণ করলে পাওয়া যায় তা কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান বললেন হে অর্জুন যে ক্ষেত্রে নিষ্কাম ভক্তিতে তপস্যা করতে করতে শরীর ত্যাগ করেন তিনি রাজা হন গুরুদেবের সেবার দ্বারা মানুষ বিদ্যান তথা আত্মজ্ঞানী হন অর্জুন বললেন কারা ধন বিনা পরিশ্রমে হঠাৎ লাভ করেন কি কর্ম ফলে তা হয় শ্রী ভগবান বললেন হে পার্থ যিনি গুপ্ত দান করেছেন তার হঠাৎ লাভ হয় যিনি পরমেশ্বরের কাজ এবং অন্যের কাজ সামলে নিয়েছেন সে মানুষ রোগ রহিত হয়ে যায় অর্জুন বললেন কোন পাপে অমলক রোগ হয় কোন পাপে মানুষ ববা হয় এবং কোন পাপে কুষ্ঠ রোগ হয় স্ত্রী ভগবান বললেন হে অর্জুন যে মানুষ নিচু জাতি স্ত্রী গমন করে সে অম্ল রোগী হয়ে যায় যে গুরুদেবের নিকট বিদ্যা অর্জন করে গুরুদেবের সাথে তর্ক করে সে ববা হয় যে গো হত্যা করে তার কুষ্ঠ রোগ হয় অর্জুন বললেন হে ভগবান রক্তবিকার কোন পাপের ফলে মানুষের হয় কোন পাপে মানুষ দারিদ্র হয় কোন পাপে রোগ হয় কেউ অন্ধ কেউ পঙ্গ হয় কোন পাপে এবং কোন পাপের কারণে নারীরা অকালে বিধবা হয় শ্রী ভগবান বললেন হে অর্জুন যে সদা ক্রদবান তার রক্তবিকার রোগ হয় যে সদা অপরিচ্ছন্ন থাকে সে দারিদ্র হয় যে কুকর্মী ব্রাহ্মণকে দান করে তার খণ্ডবায়ু রোগ হয় যে অপরের স্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে এবং গুরুদেবের পত্নীর প্রতি কুদৃষ্টি দেয় সে অন্ধ হয়ে যায় যে গুরু এবং ব্রাহ্মণকে লাথি মারে সে পঙ্গ হয়ে যায় যে স্ত্রী নিজের পতিকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গ করে সে বিধবা হয়ে যায় অর্জুন বললেন হে ভগবান আপনি পরমেশ্বর আপনাকে প্রণাম প্রথমে আপনাকে সম্বন্ধী বলে জানতাম কিন্তু এখন আমি আপনাকে ঈশ্বর রূপে জ্ঞান করি হে পরমাত্মা গুরু দীক্ষা কিভাবে হয় তা কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান বললেন হে অর্জুন তুমি ধন্য ধন্য তোমার পিতামাতা যাদের তুমি পুত্র হে অর্জুন সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ বিদ্যার গুরু শ্রী ক্ষেত্র চার বর্ণের গুরু সন্ন্যাসী সন্ন্যাসী তাকেই বলে যে সমস্ত কিছু ত্যাগ করে আমাকে মনোনিবেশ করেছে সেই ব্রাহ্মণ হলেন জগৎগুরু হে অর্জুন এই কথা মন দিয়ে শোনো গুরু কেমন করবে প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন জীবনে এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো হে অর্জুন যে ভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভজন করে তার ভজন করা সফল হয় যে ব্যক্তি গুরু বিমুখ তার সত্যগ্রাস মৃত্যুর পাব লাগে গুরু বিমুখ ব্যক্তির দর্শনযোগ্য নয় যে গ্রাহস্থ সংসারী থেকে গুরু বরণ করে না সে চন্ডাল সমতুল্য যেমন মদের বোতলে গঙ্গা জল রাখলে তা অপবিত্র হয়ে যায় এ কারণে স্ত্রী গুরুদেব বিমুখ ব্যক্তির ভজন করা ঠিক হয় না এবং তাদের হাতে খাদ্য বস্ত্র পর্যন্ত ভগবান গ্রহণ করেন না তাদের সব কর্ম নিষ্ফল হয়ে যায় কুকুর শুকুর কাক গদ্ধব ইত্যাদি জনি নিচু জনি এর থেকেও অধম জনি আসে যে গুরু বরণ করে না গুরু বিনা গতি নেই গুরু বিনা ব্যক্তি অবশ্যই নরকগামী হয় গুরু দীক্ষা ছাড়া জীবন নিষ্ফল হে অর্জুন যেমন চার বর্ণের মানুষেই আমাকে ভক্তি করার যোগ্য তেমনই উত্তম আধার শ্রী গুরুদেবের ভক্তি শ্রদ্ধা ও পূজার যোগ্য ভাগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ তেমনি হে অর্জুন শুভ কর্মের মধ্যে গুরুদেবের সেবা উত্তম গুরু বরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশু জনি প্রাপ্ত হয়ে তার ফল ভোগ করে তাকে চুরাশি লক্ষ জনি ভ্রমণ করতে হয় অর্জুন বললেন হে ভগবান শ্রীকৃষ্ণ গুরুদীক্ষা কি শ্রী ভগবান বললেন ধন্য জীবন যে এমন প্রশ্ন করে তুমি ধন্য অর্জুন গুরুদীক্ষার দুটি অক্ষর আছে ওম এই অক্ষর দ্বারকে গুরুদ্বার বলা হয় যেটি চার বর্ণের মানুষেরই আয়ত্ত করা প্রয়োজন হে অর্জুন যে গুরুদেবের সেবা করে তার উপরে আমি প্রসন্ন হই সে চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্ম রহিত হয়ে যায় যে প্রাণী গুরুর সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয় যে গুরুর সেবা করে তার অষ্টমের যজ্ঞের ফল লাভ হয় এবং গুরুর সেবাই আমার সেবা হে অর্জুন আমার ও তোমার এই সংবাদ যে প্রাণী পাঠ বা শ্রবণ করবে সে গর্ববাসের দুঃখ থেকে নিস্তার পাবে এবং চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করা থেকে মুক্তি পাবে এই কারণেই এই পাঠের নাম হলো গর্ভগীতা শ্রোতা বন্ধুরা আপনাদের যদি শ্রী ভগবান এবং অর্জুনের এই কথোপকথন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয় আর তার সাথে কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে ভুলবেন না আজ এ পর্যন্তই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে